Hello everyone, welcome back to my channel Sunita Chandra. এই যে দেখো, তোমার দাদাভাই তো তাতে নেমে গেছে, আর ঋষি এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে একবার খেলতে বসেছে। তো সেই ফাঁকে আমি এবারে খাওয়াবো বলে এই যে বাটিতে গরম জল নিয়ে চলে এসেছি, হরলিক্সটা গুলে ওকে বিস্কুট খাইয়ে দেবো। তো সকালে ও খুব একটা খেতেই চায় না, সেই জন্য তিনটে মাত্র বিস্কুট ভিজিয়ে খাওয়ায়, কোনোদিনও খায়, কোনোদিনও সেটারও আবার ফেলে দিই। তো বাচ্চাদের খাবার অনেকেই মারা খেয়ে নেয়, কিন্তু আমি আবার খেতে পারি না, তো সেই জন্য আমাদের অনেক ফেলাই যায়, কিন্তু ঋষির জন্য তো এক্সট্রা খাবার হয় না। তো এই দেখো রান্না মোটামুটি সারা হয়ে গেছে আমার। আজকে শামুক নিয়েছিলাম জানো, দশ টাকার শামুক অনেকটাই দিয়েছিল, বাড়িতে এসে দেয় আমাদেরকে। তো আজকে এসেছিলো ওরা নিয়ে রেখেছিলো। আর এটা হচ্ছে তিলে খাড়া করেছি আজকে, অনেকদিন তিল খাইনি। আর ঋষির জন্য একটা মাছ ভেজে দিয়েছি দুপুরে, আর পনিরটা রাত্রে খাওয়াবো। তো ওর মাছ হোক পনির হোক যেটা হোক একটা চাই। এই যে ভাত হচ্ছে এখানে। তো আমাদের কাছে একজনকার বাড়িতে কলা গাছ আছে, এই যে কলা ধরেছিল বলে দুটো দিয়ে গেল। এগুলো কি কলা আমি কিন্তু জানি না, হয় কাঁচকলা থেকে পাকিয়েছে তারা বাড়িতে, মনে হচ্ছে তো দেখে কাঁচা কলাই, তারপরে জানি না কি গাছ। তো ভালোই লাগছে, মিষ্টি বেশ ছিল। এই যে অনেক দিন পাখাটা ঝাড়া হয়নি, পাখাটাতে এত ঝুল বসে গেছিলো যে ধারণার বাইরে। কিন্তু আমাদের এটা নিচটাতে খাটটা আছে বলে পাখাটা বেশ নাগাল পাওয়া যায়, সেই জন্য অসুবিধা খুব একটা হয়নি। তো অনেক দিনই ঝাড়া হয়নি বলে একবারটি চান টান করা হয়ে গেছে, তবু মনে পড়লো বলে ঝেড়ে নিচ্ছি, না হলে না ভুলেই যায়, মানে মনে মনেই পড়ে না যে পাখাটা ঝাড়তে হবে বলে। তো আজকে যেহেতু মনে পড়ে গেল সেই জন্যে তাড়াতাড়ি করে পাখাটা ঝেড়েই নিলাম। তো প্রচুর প্রচুর ধুলো ধুলো লেগে গেছিলো। আর আমাদের বাড়ির তো প্রত্যেকটা কাজ সে আমাকেই করতে হবে, তোমার দাদাভাই তো এসব কোনো দেখেই না আর কিছু করেও না। যত কাজ থাকে মানে ঘরের সংসারের মানে যত কাজ সব আমাকেই করতে হয়, ও শুধু বাজার আনা দোকান আনা এগুলোই করে দেবে। তো বন্ধুরা এই যে বিকেলে বিকেল পেরিয়ে গেছিলো, সন্ধেবেলাতে একটু রেডি হয়ে গেছিলাম, একটু কসমেটিকের দোকানে যাওয়ার ছিল। তো শ্রাবণ মাসে দেখি সবাই কাঁচের চুড়ি পরে, ঠিক আছে, আমারও একটু মানে ইচ্ছে হয়েছিল চুড়ি পরবো, তো সেই জন্যে কিন যাবো আর কি, দেখা দেখা যাক কি কিনি। তো বাজারে যেহেতু কসমেটিকের দোকান সেই জন্য ওখানে গিয়েছিলাম। দেখো রাত্রেবেলা কত বাজার বসেছে এখানে, বেশ দেখেও ভালো লাগে আমার রাত্রেবেলা বাজার দেখতে। দিনের বেলা তো বাজারটা স্বাভাবিক, কিন্তু রাত্রেবেলা তো প্রচুর বাজার বসে। এই যে রাস্তায় আস্তে আস্তে একটু ভিডিওটা করে নিলাম দেখো। তো কাছাকাছি বাড়ির কাছাকাছি চলে এসেছি, সেজন্য এই মন্দিরটাতে সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, এই রথের দিনে খুব ইয়ে হয় জাঁকজমক করে। তো এই যে দেখো আমাদের এখানে একটা ভদ্রকালীর মন্দির, কালীমা দেখো এখনো হয়ে গেছে, অন্ধকারে বুঝতে পারছো না হয়তো। তো চুড়িগুলো কিনে এসেই তোমার দাদাভাইকে বললাম একটু পরিয়ে দিতে, তো ও পরাতে পরাতেই না যেন একটা ফেটেও গেল। তো কাঁচের চুড়ি তো কোনো টেম্পার নেই, তো ফাটা চুড়ি পরতে নেই বলে, তবুও তখনের জন্য একটু পরেই রইলাম। ভেঙে গেছে কি আর করা যাবে, আবার কি যাবো আনতে।
তো এই দেখো বন্ধুরা, ঘরে পরার জন্য এই কানেরগুলো কিনলাম। তো বাড়িতে এসে পরেও নিয়েছি, তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম। তো প্যাঁচ দেওয়া কানের কিনলে না প্যাঁচগুলো খালি পড়ে যায়। তো আমাদের তো আর সোনার কানের নেই যে পরে থাকবো, সেজন্য এই কানের আর চুড়িগুলো খালি কিনলাম। তো সারাদিন যা যা করলাম সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো জানিও কীরকম লাগলো। আর কিছু তো করার নেই, বেশি জিনিস কিনতে পারিনি, অত পয়সা নেই বাবা, গরিব মানুষ। তো সেই জন্যই তো কেনাকাটা করে চলে এলাম বাড়িতে।
তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
এবারে কাপড়।